আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমী ভাই ও বন্ধুরা, এটা আমার বাগানের বর্তমান আঙ্গুর। জানুয়ারি মাস চলতেছে, অনেকে এই সময় গাছ কাটিং করতেছে। আমি আমার বাগানের কাটিংটা ফেব্রুয়ারির দশ তারিখের মধ্যে করব। এখন আমার বাগানে মাশাআল্লাহ অনেক আঙ্গুর আছে। এই দেখেন, এই আঙ্গুরটা পাকছে, কালারটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। শুধু এই একটা জোপা না, আমার বাগানে অনেক জোপাই আছে এখনও। এই যে আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখেন এগুলো কালার আসতেছে। এই যে এরকম অনেক জোপাই আছে যেগুলো আমি এই যে ন্যাকড়া দিয়ে বাদাই করে রাখছি, পাখিয়ে নষ্ট করে ফেলে বিদায়। এই যে দেখেন, এই যে দেখেন আঙ্গুরের সাইজগুলো দেখেন মাশাআল্লাহ এত পরিমাণ বড় হয়েছে। দেখেন আমি যদি দেখাই একটু, দেখেন আমার দুই করের সমান হলো একটা আঙ্গুর। এই জাতটা হলো বাইকুনুর। তো এরকম আরও জোপা আছে, আপনাদেরকে আমি হ্যাঁ দেখাইতেছি। এই যে দেখেন এগুলো সবই কালার আসতেছে। এই যে আরও যদি দেখাই, এই যে দেখেন কি পরিমাণ আঙ্গুর এখনো আছে আমার বাগানে। এই দেখেন সবগুলো কালার আসতেছে। দেখেন আরও দেখেন মাশাআল্লাহ এই জোপার সাইজটা অনেক বড়। এরকম অসংখ্য আঙ্গুর আছে, এই দেখেন। আমি যদি আরও দেখাই, এই যে দেখেন আঙ্গুর। অফ সিজনের কারণে জোপাগুলো একটু ছোট হয়েছে, আঙ্গুরের সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই যে দেখেন কি কালার মাশাআল্লাহ। আমাদের বাংলাদেশের মাটিতে যে এত সুন্দর আঙ্গুর হবে বা হচ্ছে, আসলে এটা অকল্পনীয়। আপনাদের যে জাতটা দেখালাম এটা হলো বাইকুনুর। সাথে এখানে আমার ডিকসনের একটা ঝোপা আসছে, দেখেন ডিকসনও মাশাআল্লাহ অনেক বড়। দেখেন এই যে আঙ্গুরগুলা, যদিও ঝোপাটা একটু ছোট হয়েছে, তবে আঙ্গুরগুলা মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের। দেখেন তো আজকে এই পর্যন্তই। আঙ্গুর সম্পর্কিত যে কোনো তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আজকে এ পর্যন্তই। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।